হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অলরেডি কিন্তু ঘোষণা চলে এসেছে যে shakib khan এর বরবাদের যে টিজারটি সেটা কিন্তু আগামী সাতাইশ তারিখ সাড়ে ছয়টা, সন্ধ্যা সাড়ে ছয়টায় আপলোড দেওয়া হবে, সবাই দেখতে পারবেন। বলা যায় যে সাকিবিয়ানদের মানে পিড়াপিড়িতে এক ধরনের অ্যানাউন্সমেন্ট দিতে বাধ্য হলো মেহেদী হাসান হৃদয়। এবং এই যে প্রথম দিয়েছিল যে কামিং সুন, এটা দেওয়ার পরে যে বিতর্কগুলো তৈরি হয়েছিল বা সেই বিতর্ক নিয়ে এক প্রকার এই পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই তিনি কিন্তু মন খারাপ করেছে। আপনারা দেখেছেন গতকাল একটি লাইভে কিন্তু তিনি অত্যন্ত মন খারাপ করেছিল। তো সে জায়গা থেকে আজকে কিন্তু সেই ঘোষণাটা চলে এসেছে। আমাদের প্রিয় মেগাস্টার shakib khan তার Facebook Facebook profile, Facebook page যেটা, সেখান থেকে কিন্তু আমরা ঘোষণাটা পেয়ে গিয়েছি যে আগামী সাতাইশ তারিখ সন্ধ্যা সাড়ে ছয়টায় আসতে চলেছে আমাদের সেই কাঙ্ক্ষিত বরবাদের টিজার। আর এই টিজারটি দেখলে সবাই কিন্তু মানে রীতিমতো উড়ে যাবে, ঠিক আছে, মানে সেই লেভেলের একটা টিজার হবে আমরা আশা করতেই পারি। তবে এখানে সাকিবিয়ানদের অনেক ক্রেডিট আছে, তারা যেভাবে সোশ্যাল মিডিয়াটাকে গরম করে রেখেছিল, যেভাবে বিভিন্ন ধরনের কথাগুলো বলছিল, তাতে করে কিন্তু এই পরিচালক কিন্তু এই অ্যানাউন্সমেন্ট দিতে আবার দ্বিতীয়বার বাধ্য হয়েছে। উনি কিন্তু চাইলে সাতাশ তারিখে কিন্তু আপলোড করে দিতে পারতো, কিন্তু আজকে আবার টাইম সহ জানিয়ে দিয়েছে। প্রথম তো কামিং সুন দিয়েছিল, এখন কিন্তু আবার একদম কোন ডেটে আসতেছে, কখন আসতেছে টোটালটাই জানিয়ে দিল। তো সে জায়গা থেকে কিন্তু সাকিবিয়ানদের এই যে দাপট, এটা বরাবর আবারও প্রমাণ হলো। তো যাই হোক, প্রিয় মেগাস্টার আসিতেছে এবং প্রিয় মেগাস্টার আপনার জন্য আমরা অধীর আগ্রহে আছি, আপনার সেই সিনেমার আপডেট আমরা কখন পাবো এবং এই টিজারটি আমরা কখন দেখতে পারবো। আগামী রমজান ঈদের পরেই কিন্তু সেই বরবাদ মুভিটি আমরা প্রেক্ষাগৃহে দেখব এবং তার আগে এই যে ধামাকাগুলো এখন থেকে চলতেই থাকবে, এই সাতাইশ তারিখের পর থেকে কিন্তু শুধু বরবাদময় হয়ে থাকবে, ঠিক আছে। তো দেখা যায় টিজার আসবে, টিজারের পরে গান আসতে পারে যে কোনো সময়। তো যাই হোক, এখন হয়তোবা পরিচালক তার ডেটগুলো ফিক্সড করে নিয়েছে, এখন আমরা একটার পর একটা ধামাকা পাবো। তো টিজারটি দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।